তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা wbp কনস্টেবল দু হাজার চব্বিশের নতুন নিয়োগের ক্যান্ডিডেট রয়েছেন, অলরেডি আপনারা যারা আবেদন প্রসিডিওর কমপ্লিট করে নিয়েছেন এবং বর্তমান পজিশনে দাঁড়িয়ে যারা এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছেন, তাদেরকে উদ্দেশ্য করে আজকের মাসের শেষ মুহূর্তে দাঁড়িয়ে একত্রিশে মে দু হাজার চব্বিশ তারিখের আর্জেন্ট এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। অলরেডি আপনারা কিন্তু কম বেশি সকলেই জেনে গেছেন যে আমাদের কিন্তু আজকের ভিডিও টাইটেল অ্যান্ড থাম্বনেলে যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করব সেটার কিন্তু একটা আপডেট দিয়ে দিয়েছি অলরেডি। তো আপনারা কম বেশি সকলেই জেনে গেছেন যে আমাদের কিন্তু wbp কনস্টেবল নতুন রিক্রুটমেন্টের ওপরে আপাতত স্টে অর্ডার নিয়ে আজকের ভিডিওর মধ্যে আলোচনা করব। অনেকেই কিন্তু স্টে অর্ডার শব্দটা শুনে ভিডিওটাতে ক্লিক করেছেন, ভিডিওটা দেখার জন্য এসেছেন। অনেকেই কিন্তু তাহলে ভাবতেই পারছেন যে তাহলে কি সরাসরিভাবে রিক্রুটমেন্ট প্রক্রিয়ার উপরে স্টে অর্ডার পড়ে গেল, এরকমের একটা কৌতূহলবশত ভিডিওটাতে ক্লিক করেছেন, ভিডিওটা দেখার জন্য এসেছেন। আসল বিষয়টা কি, বিষয়টা কিন্তু আজকের ভিডিওটির মাধ্যমে ক্লিয়ার করতে চলেছি। মাসের শেষে কেন এরকম বার্তা আপনাদের জন্য প্রোভাইড করছি, অবশ্যই বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। দেখুন, তো আপনারা কিন্তু সকলেই জানেন আমরা নিয়মিত কিন্তু আপনাদের এই রিক্রুটমেন্ট রিলেটেড কিন্তু সেরকম কোনো আপডেট লাস্ট কয়েকদিন ধরে প্রোভাইড করছি না। তার কারণ এখন বর্তমান পজিশনে দাঁড়িয়ে রিক্রুটমেন্টে সেরকম কোনো গতি নেই। তাই অবশ্যই কিন্তু এক্সামের জন্য প্রিপারেশন নেওয়ার জন্যই কিন্তু আপাতত চাকরি প্রার্থীদেরকে রিকোয়েস্ট করা হচ্ছে বারবার করে, এবং তারই পাশাপাশি অবশ্যই কিন্তু যখন যা অরিজিনাল তথ্য কালেক্ট করা যাচ্ছে অফিসিয়াল মাধ্যমগুলো থেকে সেগুলি শুধুমাত্র আপনাদের জন্য আনছি। এবং পাশাপাশি এটাও বলছি, অবশ্যই বিভিন্ন বিভ্রান্তিকর খবরে আপাতত কান দেবেন না, অবশ্যই সরাসরিভাবে কিন্তু আপনারা প্রিপারেশন কন্টিনিউ করতে থাকুন। খুব শীঘ্রই এক্সাম ডেট আসবে, তখন কিন্তু প্রিপারেশন না নিলে আপনি অনেকটাই সমস্যার মধ্যে পড়বেন। তাই আপাতত কিন্তু অযথা বিভ্রান্তিকর তথ্য নিয়ে টাইম ওয়েস্ট না করে আপনারা কিন্তু শুধুমাত্র অথেন্টিক আপডেটগুলো নিন, সেগুলো আমাদের চ্যানেল থেকেও প্রোভাইড করা হয়। অবশ্যই এই ধরনের অথেন্টিক আপডেটগুলোতে নজর রাখুন, তার পাশাপাশি অবশ্যই কিন্তু এক্সামের জন্য প্রিপারেশন নিতে থাকুন। পরবর্তীতে যখন ডে টু ডে আপনাদের জন্য পার্ট টু পার্ট ইনফরমেশন আনার প্রয়োজন পড়বে, তখন কিন্তু আমরা পার ডে ডেলি বেসিস আপনাদেরকে ইনফরমেশন প্রোভাইড করবো। অবশ্যই বিষয়গুলো আগেই ক্লিয়ার করে দিয়েছি, তো এইগুলো আর বলার সময় নয় আজকে। আজকে কিন্তু মেন যে বিষয়টার উপরে আলোচনা করবো সেটা হচ্ছে ইতিমধ্যে কি সত্যি আমাদের রিক্রুটমেন্ট প্রক্রিয়ার উপরে স্টে অর্ডার জারি করলো পিআরবি বোর্ড? একাধিক প্রশ্ন কিন্তু তাহলে তৈরি হচ্ছে। বিষয়টা ক্লিয়ার হচ্ছে যে ইতিমধ্যে আপনারা সকলেই জানেন রাজ্যে কিন্তু ওবিসি সার্টিফিকেট নিয়ে একাধিক সমস্যা তৈরি হয়েছে। ওবিসি সার্টিফিকেট ভ্যালিড ইনভ্যালিড নিয়ে একাধিক সমস্যা তৈরি হয়েছে। হাইকোর্টের পক্ষ থেকে যে রায় ঘোষণা হয়েছে সেখানে পাঁচ থেকে সাড়ে পাঁচ লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল হতে চলেছে। যদি ওবিসি সার্টিফিকেট সত্যিই বাতিল হয়ে যায় সেক্ষেত্রে চাকরি প্রার্থীরা একটা বিরাট বড় সমস্যার সম্মুখীন হতে চলেছেন। ইতিপূর্বে হিউজ পরিমাণে এই বিষয়ের উপরে প্রশ্ন কিন্তু অলরেডি আমাদের কাছে এসে পৌঁছেছে, তবে সেরকম কোনো আলোচনা এই টপিকগুলো নিয়ে কিন্তু করা সম্ভব হয়নি। তবে মাসের শেষে বিভিন্ন দপ্তর থেকে যেটুকু খবর নিয়ে জানতে পারলাম সেটুকুই আপনাদেরকে জানাবো বলে আজকের এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করলাম। এই মুহূর্তে দাঁড়িয়ে যে চাঞ্চল্যকর আপডেটটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে সরাসরিভাবে এই রিক্রুটমেন্ট প্রক্রিয়া স্টে অর্ডার জারি না হলেও আপনাদের রিক্রুটমেন্ট প্রক্রিয়া আপাতত সম্পূর্ণ গতিহীন অবস্থায় রয়েছে। পিআরবি রিক্রুটমেন্ট বোর্ড অবশ্যই চাইলেও এখনও পর্যন্ত এই রিক্রুটমেন্ট প্রক্রিয়ার ওপরে কোনো গতি আনতে পারছে না, সে কারণে এটা স্টে অর্ডারের থেকে কম কিছু নয়। বিষয়টা কেন বলছি অবশ্যই বুঝে নিন ভালো করে। কোর্টের পক্ষ থেকে যে নির্দেশিকা দেওয়া হয়েছে সেখানে সরাসরি বলা হয়েছে যে আপাতত কিন্তু ওবিসি সার্টিফিকেট বাতিলের জন্য নির্দেশিকা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে সরাসরিভাবে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে। এদিকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে অবশ্যই কিন্তু এই স্টে অর্ডারের ওপরে, অর্থাৎ আমাদের এই ওবিসি সার্টিফিকেট বাতিল সম্পর্কিত যে আপডেট দেওয়া হয়েছে সেই আপডেটটাকে কিন্তু মান্যতা দেওয়া হচ্ছে না। তাই অবশ্যই মাননীয় মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে অবশ্যই কিন্তু আমাদের কলকাতা হাইকোর্টের যে রায় এসেছে সেই রায়ের চ্যালেঞ্জ করে নতুন করে কিন্তু সুপ্রিম কোর্টে আবারও যাওয়া হতে চলেছে। তো এই বিষয় নিয়ে কিন্তু আবারও দীর্ঘ একটা লেন্দি প্রসেস চলবে সুপ্রিম কোর্টে। অবশ্যই সুপ্রিম কোর্টে বিষয়টা নিয়ে আবারও বিচার হবে, বিচার বিবেচনা হয়ে আইনি জট কাটিয়ে তারপরে সরাসরিভাবে কিন্তু ওবিসি সার্টিফিকেট ভ্যালিড ইনভ্যালিড নিয়ে কিন্তু উঠে আসবে সরাসরি একটা অফিসিয়াল আপডেট। এই আপডেটটা যতক্ষণ না পর্যন্ত আসছে, যতক্ষণ না পর্যন্ত ওবিসি সার্টিফিকেট ভ্যালিড না ইনভ্যালিড এই সম্পর্কিত কোনো নির্দেশিকা আসছে, ততক্ষণ পর্যন্ত রাজ্যের কোনো রিক্রুটমেন্ট প্রক্রিয়াতেই গতি থাকবে না। বিষয়টা পরিষ্কার করে জেনে নিন। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু এই wbp কনস্টেবলের রিক্রুটমেন্ট প্রক্রিয়াতেও আমাদের রিক্রুটমেন্ট বোর্ড অর্থাৎ পিআরবি চাইলেও কিন্তু নতুন করে কোনো কার্যক্রমে অগ্রগতি আনতে পারবে না, রিক্রুটমেন্ট প্রক্রিয়াটাকে এগিয়ে নিয়ে যেতে পারবে না। তো এটা সরাসরিভাবে স্টে অর্ডার না বললেও এটা আলটিমেটলি রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় যেহেতু সম্পূর্ণ গতি হারিয়ে যাচ্ছে, তো এটাকে কিন্তু অবশ্যই স্টে অর্ডার বলা চলে। তাই বিষয়টা আপনাদেরকে ইতিমধ্যে টাইটেল থাম্বনেলে স্টে অর্ডার বলেই কিন্তু টার্মসটা ইউজ করে আপনাদেরকে দেখানো হয়েছে। আশা করি বিষয়টা পরিষ্কারভাবে বুঝতে পারলেন কী কারণে স্টে অর্ডার বলা হচ্ছে এবং বিষয়টা কতটা স্টে অর্ডারের মতো কার্য করছে। সেক্ষেত্রে আমরা স্টে অর্ডার বলে জারি করছি। অবশ্যই বিষয়টা ভালো করে বুঝে নিয়েছেন আশা করছি। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। আপাতত সরাসরিভাবে এটুকু জেনে রাখুন যে খুব শীঘ্রই এই ওবিসি সম্পর্কিত যে জটলা রয়েছে সেটা কিন্তু মিটছে না। তো এই কারণেই মূলত কিন্তু আমাদের এই রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় আপাতত কিন্তু আরও বেশ কিছুটা সময় কিন্তু ওয়েট করতে হবে পরবর্তী পদক্ষেপগুলোর জন্য, যেটা কিন্তু একটা বিরাট বড় সমস্যা চাকরি প্রার্থীদের জন্য। অবশ্যই পরবর্তীতে বিষয়টার উপর আমরা নজরদারি রাখবো, যা আপডেট উঠে আসবে সেগুলো নিয়ে আমরা ডিটেলসে কিন্তু আলোচনা করব। দেখা যাক পরবর্তীতে কোনো নতুন আপডেট জুন মাসের দিকে আসে কিনা। ইতিমধ্যে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে যে নির্দেশিকাটা দেওয়া হয়েছে সেই নির্দেশিকার পরিপ্রেক্ষিতে নতুন করে কিছু পদক্ষেপ নেওয়া হবে মাননীয় মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে। অবশ্যই কিন্তু কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে আবারও কোর্ট কেসটা উঠতে চলেছে। দেখা যাক সেই বিষয়ে নতুন কোনো তথ্য যদি আবারও কালেক্ট করতে পারি অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলসে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আবারও তাই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও আমাদের wbp কনস্টেবল রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।